আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলো নিয়ে। এইমাত্র পাওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্ব উপকূলীয় এলাকায় মেঘমালা ঘনীভূত হচ্ছে এবং কয়েকটি অঞ্চলে ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ সৃষ্টির প্রবণতা রয়েছে, যার প্রভাব সরাসরি বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম উপকূলে পড়তে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া সামনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেশের একাধিক জেলায় বজ্রঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা, ঢাকায় গরম থাকলেও নির্দিষ্ট সময়ে হালকা বৃষ্টির ইঙ্গিত, আর পাহাড়ি ঢলের আশঙ্কা থাকছে সিলেট ও পার্বত্য চট্টগ্রামে। এমনই আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সবার আগে সর্বশেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে আপনি কোন জেলা থেকে দেখছেন আর আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি আমাদেরকে কমেন্ট করে জানান। তো চলুন আজকে গুরুত্বপূর্ণ খবরগুলো জেনে নিই। বৃষ্টির পরিমাণ আজ ও কাল উল্লেখযোগ্য হারে বাড়তে পারে, বিশেষ করে বিকাল থেকে রাত পর্যন্ত সময়। পশ্চিমবঙ্গ থেকে আসা নিম্নচাপ এক্ষেত্রে বড় প্রভাব ফেলতে চলেছে। ঢাকার আকাশ আজ সারাদিন গরম ও আর্দ্র থাকবে, তবে সন্ধ্যার পর কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বিকেলের দিকে এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির কারণে পাহাড়ি ঢল এবং আকস্মিক জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। যারা এইসব অঞ্চলে বসবাস করেন বা ভ্রমণ করছেন তাদের জন্য বিশেষ সতর্কতা রইল। আজ সোমবার সকাল থেকেই দেশের অনেক জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকলেও দুপুর গড়ানোর সঙ্গে সঙ্গে দক্ষিণ পূর্ব দিক থেকে মেঘ প্রবেশ করতে শুরু করেছে। উইন্ডফ্লো অ্যানালাইসিস বলছে, বঙ্গোপসাগরের দক্ষিণাংশ থেকে আসা আর্দ্র বাতাস নিম্নচাপের সাথে মিশে গরম, আর্দ্র ও ভারী আবহাওয়ার সৃষ্টি করেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আজ দেশের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে বিকেলের পর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্ব উপকূল এবং কেন্দ্রীয় এলাকায় আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে বৃষ্টিপাত আরও বাড়তে পারে এবং মঙ্গলবার বিকাল থেকে বুধবার সকাল পর্যন্ত দেশের পূর্বাঞ্চলে ভারী বর্ষণ দেখা দিতে পারে। তো চলুন আজকের বিভাগভিত্তিক আবহাওয়ার আপডেটগুলো জেনে নিই। ঢাকা বিভাগের জন্য আজ দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কিছু এলাকায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিই থাকবে। আগামীকাল বিকেলে এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গাজীপুর ও নারায়ণগঞ্জে। চট্টগ্রাম বিভাগে বিকেল চারটা থেকে রাত আটটার মধ্যে কক্সবাজার, বাঁশখালী, চন্দনাইশ সহ উপকূলীয় এলাকায় ভারী বর্ষণ ও দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালে সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করা হতে পারে। সিলেট বিভাগে আজ সন্ধ্যার পর থেকে টানা বৃষ্টিপাত শুরু হতে পারে। সিলেট শহর ও গোয়াইনঘাট, জৈন্তাপুর অঞ্চলে রাত নয়টা থেকে বারোটার মধ্যে ভারী বর্ষণ এবং বজ্রপাত হতে পারে। আগামীকাল পাহাড়ি ঢলেরও সম্ভাবনা রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগে আজ বিকাল থেকে গর্জন ও হালকা বৃষ্টির দেখা যেতে পারে।
তবে কাল সকালে খুলনায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। উপকূলীয় এলাকায় নদী ও সমুদ্রের পানির উচ্চতা বাড়তে পারে। রাজশাহী ও রংপুর বিভাগে আজ আবহাওয়া তুলনামূলক শান্ত থাকলেও গরম ও আর্দ্রতা বিরক্তিকর থাকবে। কাল বিকেলে রংপুরের আকাশ মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। ময়মনসিংহ বিভাগে আজ বিকেলে শেরপুর ও জামালপুরে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আগামীকাল দুপুরের দিকে কিশোরগঞ্জ ও নেত্রকোনায় বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে বলে আশা করা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। দেখে ফেললেন আজ এবং আগামীকাল কী কী হতে চলেছে আমাদের আকাশে বাতাসে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে যান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি এখন কোথা থেকে আমাদের দেখছেন সেটিও জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর আপনার এলাকার বৃষ্টির খবর আমাদের জানিয়ে দিন। দেখা হবে আগামীকাল নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।